সরকারি ও বেসরকারি খাতের বেতন কাঠামোতে বিদ্যমান বৈষম্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বেসরকারি চাকরির সঙ্গে সরকারি চাকরির একটি বড় পার্থক্য হল বেতন বৃদ্ধির পদ্ধতি। বেসরকারি চাকরিতে যোগ্যতা থাকলেও নিয়োগ পাওয়ার সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধি হয় না, কিন্তু সরকারি চাকরিতে শিক্ষাগত যোগ্যতা অনুসারে নিয়োগের সময় বেতন বৃদ্ধি হয়। সরকারি কর্মচারীদের মূল বেতনে প্রায় ১০ গুণ ব্যবধান রাখা হয়েছে এবং অন্যান্য সুবিধার ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য রয়েছে। এটি একদিনে তৈরি হয়নি, বরং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একপেশে সিদ্ধান্তই সুবিধা ও পদোন্নতির ক্ষেত্রে এই চরম বৈষম্য সৃষ্টি করেছে। সরকারি কর্মচারীরা জাতীয় বেতন স্কেল অনুযায়ী বার্ষিক প্রায় ৫% হারে বেতন বৃদ্ধি পান। তবে বিশ্লেষকরা বলছেন, গত ৬ বছরে ৩০% বেতন বৃদ্ধি হলেও মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে ৪৭ থেকে ৪০%। অর্থাৎ বাজারে মূল্যস্ফীতির সঙ্গে বেতন বৃদ্ধির সমন্বয় হচ্ছে না। চলতি অর্থবছর থেকে সরকারি চাকরিজীবীরা ৫% সাধারণ বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি মূল বেতনের অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনা পাচ্ছেন। এই বিশেষ প্রণোদনা চালুর পর সরকারি খাতের চাকরিজীবীদের মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। BD service rules. তবে সরকার কর্মচারীদের ভাতা বাড়ালেও বেসরকারি চাকরিজীবীর বেতন বাড়ানোর কোনো দায়িত্ব নেয় না। এ কারণে প্রায় ২১ লাখ সামরিক বেসামরিক কর্মচারীর বেতন বৃদ্ধির প্রভাব পড়ে সাধারণ মানুষের ওপর। দেশুপান্তর। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি বেতন বৃদ্ধির পর বেসরকারি প্রতিষ্ঠানগুলো তাদের কর্মচারীদের বেতন বৃদ্ধির চাপের মুখে পড়ে, কিন্তু অনেক প্রতিষ্ঠান, বিশেষ করে ছোট ও মাঝারি উদ্যোগগুলো এই অতিরিক্ত ব্যয় বহন করতে পারে না। ফলে বেসরকারি খাতে কর্মরত লাখো চাকরিজীবী আর্থিক চাপের মধ্যে থাকেন। গ্রেড বৈষম্যের বিষয়টিও উল্লেখযোগ্য। কর্মকর্তা বলতে ১ থেকে ১০ গ্রেডধারী কর্মচারীদের বোঝানো হয়। একজন কর্মকর্তা পদোন্নতিকালে উল্লেখযোগ্য আর্থিক সুবিধা ভোগ করেন। ১০ থেকে ১ গ্রেডে প্রতি ধাপে প্রায় ২০.৪% বেতন বৃদ্ধি পায়। অন্যদিকে ১১ থেকে ২০ গ্রেডে প্রতি ধাপে গড়ে মাত্র ৪.২৮% বেতন বৃদ্ধি পায়। এই বৈষম্যের কারণে নিম্ন গ্রেডের কর্মচারীরা পদোন্নতিতে অনুপ্রাণিত হন না, কারণ পদোন্নতি পেলেও তাদের বেতন খুব সামান্য বৃদ্ধি পায়, যা বদলিজনিত ব্যয় ও অন্যান্য খরচ বিবেচনায় অপর্যাপ্ত। বাড়ি ভাড়া ভাতার ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য রয়েছে। প্রথম গ্রেডের একজন কর্মকর্তা যেখানে উচ্চ হারে বাড়ি ভাড়া ভাতা পান, সেখানে ২০ গ্রেডের একজন কর্মচারী পান অনেক কম। কর্মকর্তা ও কর্মচারীর বাড়ি ভাড়ায় পার্থক্য প্রায় ৩৩,৪০০ টাকা।
বর্তমানে বাংলাদেশে বেসরকারি খাতে কর্মরত প্রায় ৩ কোটি মানুষ রয়েছেন, যারা কোনো নির্দিষ্ট বেতন কাঠামোর আওতায় নেই। তাদের বেতন সম্পূর্ণভাবে নির্ভর করে প্রতিষ্ঠানের নীতি ও মালিকের সিদ্ধান্তের ওপর। কর্মচারী সংগঠনগুলো বলছে যে জাতীয় বেতন কাঠামোর সংস্কার ও বেতন বৈষম্য দূরীকরণ এখন প্রাণের দাবি। তারা দাবি করছেন যে ১ থেকে ১০ গ্রেডের সঙ্গে ১১ থেকে ২০ গ্রেডের পার্থক্য কমাতে হবে এবং গ্রেড সংখ্যা কমিয়ে ১২ থেকে ১৫টিতে নামিয়ে আনতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম বেতন স্কেলে বেসরকারি খাতের বেতন কাঠামো বিবেচনায় নেওয়া উচিত, যাতে সামগ্রিক অর্থনীতিতে ভারসাম্য বজায় থাকে। তারা বলছেন, সরকারি বেতন বৃদ্ধি যেন বেসরকারি খাতের ওপর অযৌক্তিক চাপ সৃষ্টি না করে সেদিকেও লক্ষ্য রাখা প্রয়োজন। সার্বিক পরিস্থিতি বিবেচনায় বলা যায়, নবম জাতীয় বেতন স্কেল প্রণয়নে সরকারি ও বেসরকারি উভয় খাতের বাস্তবতা বিবেচনা করে একটি ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন।